উঠামু গাছ থেকে।
হ্যাঁ, যাও উঠাও।
এটা আমার গাছ, আমার গাছে একটা লাউ আছে। লাউটা এখন আমি উঠে নিয়ে আসবো। এই যাম কিবা করে।
নিচ দিয়ে যাও, দেখো নিচের থেকে। কো লাউ কো? এ আসলে তো আমি দিই নাই লাউটা। বিরাট বড় না এই সাদা লাউ। হ্যাঁ,
এই যে
লাউটা তো আমি দেখতেছিলাম না।
এই যে দেখছেন কত বড়,
হ্যাঁ, লাউ তো বড় আছে। এটা একদম অরিজিনাল লাউ, এটার মধ্যে সার গোবর কিচ্ছু দেওয়া নাই। উঠাও।
একদম ফর্সা লাউ। মেলা বাস
মনটা আজকে সকাল থেকে খারাপ।
শিলা দাও
শিলা, মনটা সকাল থেকে খারাপ। প্রোফাইলে রিপোর্ট করছে তিনজন। রিপোর্ট করাতে আমার প্রোফাইলটা সমস্যা হয়েছে, মনিটেশনে রেস্ট্রিক্ট মারছে। সমস্যা নাই, আমাকে দমিয়ে রাখার মতো কেউ নাই। আমি পেজ আছে, ইউটিউব আছে, আমি সেখান থেকে রান করব ইনশাল্লাহ। আপনারা যদি আগের মতোই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি সব সময় আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন।
দেখছ কত বড় লাউ, এটা আমার গাছের লাউ।
আচ্ছা
এটা এখন রান্না করবো মাছ দিয়া।
আচ্ছা, নিয়ে যাও।